আলিমের চেহারার দিকে তাকানো সংক্রান্ত যে একটা হাদিসটা পাওয়া যায়, নাজরাতুন ইলা ওয়াজহিল আলিমি আহাব্বু ইলাল্লাহি মিন ইবাদাতি সিত্তিনা সানাতান সিয়ামান ওয়া কিয়ামান, অর্থাৎ আলিমের চেহারার দিকে একবার তাকানো আল্লাহ তাআলার কাছে ষাট বছরের রোজা নামাজের চেয়ে উত্তম। এই হাদিসটি বহুবার আমি নিজেও শুনেছি। আসলে এটা হাদিস কিনা এবং আসলে এই হাদিসের ভিত্তি আছে কিনা এটাই আমরা অবশ্যই জানে নেব। তো লোকমুখে প্রসিদ্ধ এই কথা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস নয়। কোনো এক মিথ্যাবাদী কর্তৃক সামান ইবনে মাহাদির নামে জালকৃত পুস্তকে ছাড়া অন্য কোথাও এই বর্ণটার বর্ণনার অস্তিত্ব খুঁজেই পাওয়া যায় না। তো আল্লামা সাখাবী রহমতুল্লাহ আলাই, মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাই, প্রসিদ্ধ হাদিস বিশারদ ওলামায়ে কেরাম এটাকে জাল বলে আখ্যায়িত করেছেন। কিন্তু ওলামায়ে কেরামের মর্যাদা, শ্রেষ্ঠত্ব এটা তো স্বীকৃত। এই এই সম্পর্কে একাধিক আয়াত ও সহিহ হাদিস আছে। ওলামায়ে কেরামের মর্তবা, সম্মান এই ব্যাপারে বহু আয়াত এবং হাদিস আছে। এইগুলো মানুষদেরকে শোনায় দিলেই যথেষ্ট। তাছাড়া দিনদার হক্কানি ওলামায়ে কেরামের সংস্রব অবলম্বনের গুরুত্ব এবং প্রয়োজনীয়তা এটা শরীয়তে অপরিসীম। সুতরাং মিথ্যা এবং বানোয়াট জাল হাদিস বলে বলে ওলামায়ে কেরামের সম্মান বানানোর কোনো দরকার নাই। যেটা কোরআন হাদিসে সহি হাদিস আছে, সহি যে হাদিসগুলো আছে এবং কোরআনে যেগুলো আয়াত আছে ওলামায়ে কেরামের সম্মানের, এইগুলোকে আমরা পাঠ করে মানুষের মাঝে প্রচার করার চেষ্টা করব। তো আমি যে কথাটা বললাম, এই হাদিসটা, এই জাল হাদিসটা মিজানুল ইতেদাল নামক কিতাবের দুই দুই দ্বিতীয় নম্বর খণ্ডে দুইশো চৌত্রিশ নম্বর পৃষ্ঠাতে উল্লেখ আছে। এরকমভাবে আপনার আল মাকাসিদুল হাসানা নামক কিতাবের পাঁচশো বাইশ নম্বর কিতাবে পাঁচশো বাইশ নম্বর পৃষ্ঠাতেও উল্লেখ আছে।